নমস্কার, প্রেত স্টোরি লাইভ podcast এর আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকের ঘটনাটি পাঠিয়েছেন কলকাতা থেকে। কলকাতার কোথা থেকে পাঠিয়েছে সেই জায়গাটা এবং তার নাম, যিনি পাঠিয়েছেন তেনার নাম গোপন রাখার জন্য বলা হয়েছে। আজকের ঘটনাটি শুরু করছি। আজকের ঘটনাটি হচ্ছে শিয়ালদা স্টেশনের প্রেতাত্মা। কলকাতার শিয়ালদা স্টেশন, যা দিনে হাজার হাজার যাত্রীকে বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেয়, রাতে একেবারেই অন্যরকম। মানুষের কোলাহল, ট্রেনের শব্দ আর ভিড় সব কিছু মিলে দিনটি কেটে যায়। কিন্তু রাত গভীর হলেই স্টেশনের প্ল্যাটফর্মগুলোতে নেমে আসে এক ভয়ঙ্কর নীরবতা। সেই নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে এক অদ্ভুত রহস্য, যা প্ল্যাটফর্ম ১৩ নম্বরকে ঘিরে রচিত। ১৯৯৮ সালের কথা। স্টেশনের এক কর্মচারী বিকাশ রাতের ডিউটিতে ছিল। সে শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম ১৩-য় কাজ করত। স্টেশনের অন্যান্য কর্মচারীরা সবসময়ই এই প্ল্যাটফর্ম এড়িয়ে চলত, কারণ এটি নিয়ে বহুদিন ধরেই নানা গুজব ছিল। লোকমুখে শোনা যেত, রাত ১২টার পর এখানে এক সাদা পোশাক পরা মেয়েকে দেখা যায়, যার মুখ ম্লান এবং চোখ দুটি গভীর শূন্যতায় ভরা। সে নাকি তার প্রিয়জনের জন্য অপেক্ষা করে, কিন্তু সেই প্রিয়জন আর কখনো ফিরে আসেনি। বিকাশ এই গল্পগুলো বিশ্বাস করত না। সে ভাবত সবই লোকের মনের কল্পনা। একদিন রাতে তার ডিউটি ছিল প্ল্যাটফর্ম ১৩। সে ঠিক করলো আজ সে সেই মেয়েটিকে দেখবে। রাত ১১টা বাজে। প্ল্যাটফর্মে তখনও কিছু যাত্রী ছিল। ধীরে ধীরে সবাই চলে গেল। স্টেশন প্রায় খালি হয়ে গেল। রাত ১২টা বাজতেই বিকাশ এক অদ্ভুত শীতল বাতাস অনুভব করল। মনে হচ্ছিল কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ করেই প্ল্যাটফর্মের এক প্রান্তে একটি সাদা পোশাক পরা মেয়েকে দেখা গেল। মেয়েটির মুখে গভীর বিষাদ, চোখে গভীর শূন্যতা। বিকাশ প্রথমে ভয় পেল, কিন্তু পরে সাহস করে মেয়েটির দিকে এগিয়ে গেল। সে জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করছো? এত রাতে প্ল্যাটফর্মে কিভাবে এলে? মেয়েটি কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমার ট্রেনের অপেক্ষা করছি। বিকাশ বলল, এখন তো কোনো ট্রেন নেই, তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? মেয়েটি বলল, আমি আমার প্রিয়জনের জন্য অপেক্ষা করছি। তিনি আমাকে ছেড়ে চলে গেছেন, আমি তার জন্য অপেক্ষা করছি। বিকাশ বুঝতে পারল কিছু একটা গড়বড় আছে। সে আবার জিজ্ঞাসা করল, তুমি কার কথা বলছো? তোমার প্রিয়জন কোথায়? মেয়েটি হঠাৎ করে কেঁদে উঠল এবং বলল, আমার প্রিয়জন আমাকে ছেড়ে গেছেন, আমি তার জন্যই অপেক্ষা করছি। বিকাশের ভয় আরও বেড়ে গেল। সে দৌড়ে স্টেশন মাস্টারের কাছে চলে গেল। স্টেশন মাস্টারের কাছে সব কথা বলল। স্টেশন মাস্টার বলল, তুমি যা দেখেছ তা সত্যি। অনেক বছর আগে এই প্ল্যাটফর্মে একটা মেয়ে ট্রেনের নিচে চাপা পড়ে মারা যায়। তার আত্মা এখনও ঘুরে বেড়ায় এখানে। সে তার প্রিয়জনের জন্য অপেক্ষা করে। এই ঘটনাটি 1970 সালের। সুনিতা নামের এক মেয়ে এবং তার প্রেমিকা অজয়, তারা দুজনেই খুব ভালোবাসত একে অপরকে। কিন্তু তাদের পরিবার এই সম্পর্ক মানতে রাজি ছিল না। একদিন তারা ঠিক করলো যে তারা পালিয়ে যাবে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে চেপে নতুন জীবনের উদ্দেশ্যে রওনা দেবে। কিন্তু অজয় স্টেশনে পৌঁছাতে দেরি করল। ট্রেন চলে গেল এবং সুনিতা হতাশায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইল। তার মনে হলো অজয় তাকে ছেড়ে চলে গেছে। দুঃখে ও হতাশায় সুনিতা ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে দিল। সেদিন থেকেই তার আত্মা প্ল্যাটফর্ম 13-য় ঘুরে বেড়ায় অজয়ের অপেক্ষা। বিকাশ আর কখনোই রাতের ডিউটিতে প্ল্যাটফর্ম 13-য় যায়নি। স্টেশনের অন্যান্য কর্মচারীরাও রাতের বেলা এই প্ল্যাটফর্ম এড়িয়ে চলত। সুনিতার আত্মা এখনও প্রতি রাতে প্ল্যাটফর্ম 13-য় ঘুরে বেড়ায় তার প্রিয়জনের অপেক্ষায়। কিন্তু এই ঘটনা এখানেই শেষ নয়। একদিন একজন বয়স্ক যাত্রী মৃণালিনী দেবী প্ল্যাটফর্ম 13 এসে বসেছিল। তার ট্রেন দেরি করছিল, তাই তিনি বসে অপেক্ষা করছিল। হঠাৎ করেই তিনি দেখতে পেলেন একটা সাদা পোশাক পরা মেয়ে তার দিকে এগিয়ে আসছে। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার প্রিয়জন আমাকে ছেড়ে চলে গেছে। মৃণালিনী দেবী ভয় পেয়ে গেলেন, কিন্তু মেয়েটির কান্না দেখে তার মায়া হলো। তিনি বললেন, তুমি কোথায় যাবে? আমি তোমাকে সাহায্য করতে চাই। মেয়েটি বলল, আমার প্রিয়জনের কাছে, তিনি আমাকে ছেড়ে চলে গেছে। মৃণালিনী দেবী বুঝতে পারলেন এ কোনো সাধারণ ঘটনা নয়। তিনি স্টেশনের এক পুলিশকে ডেকে আনলেন। পুলিশ এসে মেয়েটিকে দেখে বুঝতে পারল এটা সেই বিখ্যাত ভূতের কাহিনী। মেয়েটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। এরপর থেকেই প্ল্যাটফর্ম 13 নিয়ে আরও গুজব ছড়িয়ে পড়ল। স্থানীয়রা বলল, সুনিতার আত্মা এখনও তার প্রিয়জনের জন্য অপেক্ষা করছে। কেউ কেউ বলে তারা মেয়েটির কান্নার আওয়াজ শুনেছে, আবার কেউ কেউ বলেছে তারা মেয়েটির প্ল্যাটফর্মে হেঁটে বেড়াতেও তারা মেয়েটিকে প্ল্যাটফর্মে হেঁটে বেড়াতে দেখেছে। এই ভয়ঙ্কর ঘটনাগুলি শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম 13-কে এক রহস্যময় ও ভীতিকর স্থানে পরিণত করেছে। যারা রাতে সেই প্ল্যাটফর্মে যেতে সাহস করে তারা সুনিতার আত্মার উপস্থিতি অনুভব করতে পারে। তার চোখের গভীর শূন্যতা ও মুখের বিষাদ দেখে যে কেউ ভয়ে কাঁপতে বাধ্য। এমনকি আজও অনেকেই বিশ্বাস করে সুনিতার আত্মা এখনও প্রতি রাতে প্ল্যাটফর্ম 13-য় ঘুরে বেড়ায়। তারা বলে তারা তার প্রিয়জনের জন্য অপেক্ষা করতে করতে তার আত্মা এই পৃথিবী ছেড়ে যেতেই পারেনি। তার গল্পটি একদিকে ভালোবাসা করুণ কাহিনী, অন্যদিকে এক ভয়ঙ্কর আতঙ্কের উদাহরণ। আজকের ঘটনাটি এখানে শেষ করছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর সতর্ক থেকো। টাটা।